নমস্কার বন্ধুরা, আজকে আর শুভ সকাল কথাটা বলতে পারছি না। আজকে এসছি মানে প্রচণ্ডভাবে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে, আর কিছু বিষয় যেটা আমি দেখলাম যে আরও অনেকেই এই অবস্থাতে সমাজে এইরকম সিচুয়েশান ফেস করছেন, তো তাদের সবার হয়ে আমি এই ভিডিওটা করছি। তারাও অনেকে আমার সঙ্গে এই বিষয়টা শেয়ার করেন এবং অনেকে বলেছেন যে আপনি তো এই বিষয়টা একটু তুলে ধরতে পারেন, এটা তো একটা সোশ্যাল প্রবলেম চলছে আমাদের মতো যারা আছেন। তো ভিডিওটা মেনলি আমি সাধারণতভাবে যারা কন্টেন্ট ক্রিয়েটার হন তারা ভিডিওটা সকল ভিউয়ার্সদের জন্যই বানান, কারণ তারা সবাই চান যে তাদের তৈরি একটা ভিডিও সকল মানুষের কাছেই পৌঁছাক, ঠিক তো? কিন্তু আজকে আমি বিশেষ করে সত্যি কথা বলতে আমার মতোই যারা ভুগছেন বা সমস্যার মধ্যে জর্জরিত তাদের কথা ভেবেই কিন্তু আমি বা তাদের প্রতিনিধিত্ব করে বলতে পারেন এই ভিডিওটা তৈরি করছি। এখন যদি কেউ আমার সঙ্গে একমত হন অবশ্যই সেটা বলবেন বিষয়টা। তো সেই বিষয়টা আজকে যেটা বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্তরা যে কীভাবে নিম্ন মধ্যবিত্ত থেকে একেবারেই মানে দরিদ্র সীমার নিচে নেমে যাচ্ছে, সেই বিষয়টা নিয়ে আজকে একটুখানি পর্যালোচনা বা কথাবার্তা বা আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে আমি অনেকদিনই ভিডিওতে দেখিয়েছি যে আমাদের কি অবস্থাটা আজকে, যে মানে বাড়িতে একটা ফ্রিজ নেই। হ্যাঁ, এইটা অনেকে হয়তো শখ করে টিভি নেই এটা বলবেন, কিন্তু টিভির কোনো ইচ্ছে বা টিভিটা আমি খুব একটা পছন্দ করতাম না, যেহেতু অনেক কষ্ট করেই একটা ফোন কিনতে পেরেছি, তাই ফোনের মধ্যে থেকে টিভির বিষয়গুলো সারা যায়। আর এখন কি বলুন তো, মানে যাদের চ্যানেল মনিটাইজ হয়নি না, আমি সত্যি কথা বলতে শুধু তাদের ভিডিওগুলো দেখি, একদম সত্যি কথা আপনাদের বলছি। কোনো বড় ভিডিও আর ইউটিউবে আমি একটা জিনিস দেখেছি এত বিচ্ছিরি টাইপের, এই জিনিসটা যদি আপনারা একমত হন অবশ্যই কিন্তু বলবেন, এত বিচ্ছিরি টাইপের ইউটিউবটা। আমি সেদিন রাস্তায় একজনকে বললাম যে ওনার হাতে একটা 32,000 টাকার বড় ফোন দেখলাম, তো আমার সাথে অনেক পূর্ব পরিচিত, তো আমি বললাম তুমি কি ইউটিউব দেখো? বললো ফেসবুক। আমি বললাম না ইউটিউব। বললো না দেখি না। তখন আমি চলে যাচ্ছি, তো আমাকেই সম্ভবত শুনিয়ে পাশের লোকটি বলছে উনি মাছ কিনতে এসেছিলেন, ইউটিউব জানো না, ইউটিউব হচ্ছে সব থেকে বাজে খবরগুলো যেখানে আসে। হ্যাঁ, এটা তো একদিকে সত্যি কথাই, বেশিরভাগ মানুষ হয়তো ব্লগিং টগিং করেন ঠিকই, কিন্তু ইউটিউবটা জনপ্রিয় তো যে যত মানে মুখের ভাষাটা খারাপ করতে পারবে সেই চ্যানেলগুলোই তো দেখছি বেশি বারবারন্ত। আমাকে একজন রোস্টার বলেছিল ওইভাবে হয় না, তুমি করো না, তুমিও গালাগালি দিয়ে কয়েকটা ভিডিও বানাও না, দেখি না তোমার কেমন ভাইরাল হয়। হ্যাঁ, আমি ওই চেষ্টা একবার আমার একটা অ্যানিমেশনে করেছিলাম একজনের কথা শুনে, তো সেটা আমার সাথে যায় না, আমি অতটাও না, অতটা হালকা ফুলকা একটা চেষ্টা করেছিলাম। তো যাই হোক, সেটা ঠিকই সবার মানে অডিয়েন্স একরকম ক্রিয়েট হয়ে যায়, সেইটা আমি দেখতে পছন্দ করে, কিন্তু এটা কাম্য নয়। একটা মানে মিডিয়ার যেখানে জায়গা সেখানে মুখের ভাষাটা সংযত হওয়াটাই দরকার, সেখানে এত খারাপ ভাষাগুলো, যাই হোক, এগুলোর জন্যই আর কি লোকে বেশিরভাগ লোক মানে আমাদের আশেপাশে চেনা জানা লোকগুলো কিন্তু এই সোশ্যাল মিডিয়ার জায়গাটা পছন্দ করে না। এই জিনিসটা শুধু এর মধ্যেই সীমিত। আমি যা খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম যে মানে ইউটিউব, ফেসবুক এগুলো এর মধ্যেই সীমিত, এর বাইরে এর কোনো অস্তিত্বই নেই, এই দুনিয়াটার কোনো অস্তিত্বই নেই। কারণ এখানে যে যা পারছে, এই যে বললাম সেইভাবে আর কি পয়সা কীভাবে এবার এইখানে কথাটা হচ্ছে পয়সা, যেটা নিয়ে আমি আজকে এই টপিকটা বলতে এসেছিলাম। এখন এই আমি যে একটা রান্না দেখাই, এখানে ব্লগিং দেখাই, কেন ব্লগ মানে তো সেখানে সব রকমই ট্যুরিজম, বেড়াতে যাওয়া, ঘোরা, রান্না সব কিছু। এবার সেখানে অনেক সময় হয় কি জানেন, আমি খেতেই পাই না, মেন কথা। সেটার মেন কারণটা কি বলুন তো, এই দেখুন আমাদের বাড়ির এটা তুলসী গাছ, ফ্ল্যাটে তো তুলসী হতেই পারে না, এখানে আগে আমরা থাকতাম, এখন তো বাড়িটা আমাদের নামে নেই, মিউটেশন করা হয়নি। তো যাই হোক, এইসব অভাবগুলো কি করে হয়েছে, এইটুকু জমি দেখতেই পাচ্ছেন, সাইডে এখানে গাছ, আর ওই এখানটা নিয়ে অনেক সমস্যাও হচ্ছে। ওই এই দিকটা দিকে দেখুন, এইখানে দিয়ে লোক ঢোকার চেষ্টা করে করে পেছনটা গার্ডওয়াল দিয়েছে, দেওয়া হয়েছে। যাই হোক, সেটা অন্য ব্যাপারে, যেটা নিয়ে কথা বলছি না। সেটা হচ্ছে আমাদের, আমি সেদিন ফেসবুকেও দেখলাম একজন পোস্ট করেছেন যে যদি আপনি পড়াশোনা অনেক দূর করেন, করে যদি চাকরি বাকরি না পান, তাহলে সেই পড়াশোনার কোনো মূল্য নেই, বা লোকে ভাববে না যে আপনি পড়াশোনা করেছেন। হ্যাঁ, এবার আমার মতো যারা আছেন, এবং আমাকে অনেক লোক জ্ঞান দেয়, মানে জ্ঞান দেয় বলবো না, বা বলে যে টিউশানি করো না কেন। টিউশানি পাওয়াটা কি খুব সহজ? সাধারণত মানে আমি যখন কিছুদিনের জন্য একটা স্কুল বা কলেজে পড়াতাম, ঠিক তখনই কিছু টিউশানি পেয়েছিলাম। স্কুল কলেজে পড়ানো ছাড়া কেউ টিউশানি দেয় না, পায় না। যারা বলছেন, আপনি ভাবুন না, আপনার যদি বিয়ে থা হয়, ছেলে মেয়ে থাকে, আপনি কি তাদেরকে পড়াবেন? হ্যাঁ, অনেক নাম ডাক আছে, তাদের কাছে হয়তো পড়াতে নিয়ে যাবেন, কিন্তু যাদের খুব একটা নাম হয়নি, একটা কোনো বেনামি টিচারের কাছে কি পড়াতে দেবেন? কেমন পড়াবে না পড়াবে, তারপরে হয়তো ছেলেটা বা মেয়েটা ফেল করে যাবে, এই ভয়গুলো লোকে পায়। এতটাই কি সহজ? গান বাজনা, ছবি আঁকা সবেতেই কিন্তু তাই। যেখানে মানুষ নাম আছে হুড়হুড় করে সেখানে দৌড়চ্ছে, তিনি প্রকৃতপক্ষে ভালো শেখাচ্ছেন কি শেখাচ্ছেন না সেটা জানার দরকার নেই। তো এতটা সহজও কিন্তু মানে একটা টিউশানি পড়াশোনা করে টিউশানি পাওয়াটা এত সহজ নয়। স্কুল কলেজের টিচার হওয়া ছাড়া আমি দেখেছি টিউশানিটা আসে না।
এখন সেইখানে একটা পড়াশোনা করে যা আজকাল বাজার দর চলছে এবং আমাদের মানে যারা আমাদেরকে মানে রক্ষা করবেন সেখানে তারা বিজনেস করতে বলছেন। এখন হ্যাঁ, সবাই যদি এই ব্যবসাটা করে, হ্যাঁ আমি এখানে খুব হালকাভাবে কথাটা বলছি, খুব বেশি করে ডিপলি কথা বলবো না, খুব হালকাভাবে কথাটা বলছি। সেটা হচ্ছে যে সবাই যদি ব্যবসা করে, সবাই যদি কিছু মানে বিক্রি করে, তাহলে কিনবেটা কি? যে যাই বিক্রি করুক না কেন, হ্যাঁ সেটা কিনবে কে? আর বিভিন্ন জায়গায় যে একটা ব্যবসা করতে গেলেও বনজ পুঁজির খুব প্রয়োজন হয়, বনজ জিনিসপত্রের খুব প্রয়োজন হয়। একটা যে আপনি যে ঝালমুড়ি বিক্রি করবেন বা একটা চপ বিক্রি করবেন বা পরোটা বিক্রি করবেন, সেইটা বিক্রি করতে গেলে যে আপনাকে একটা মানে কাগজের ঠোঙায় করে দিতে হবে, হোমিওপ্যাথি ওষুধের দোকানের প্রেসক্রিপশান লেখা থেকে শুরু করে একটা ওষুধ দেওয়ার যে কাগজ মানে খামটা, সব কিছু কাগজে তৈরি হয়। আপনি যে একটা মানে কাগজের প্লেটেই সার্ভ করবেন বা একটা খবরের কাগজে মুড়েই দেবেন, সেইটা যে দেবেন বা তা মানে ফুচকা বিক্রি করলে শালপাতায় দেবেন, সেই জিনিসটা কোথা থেকে আসবে যদি বনজ সম্পদ না থাকে? আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে গাছপালা কেটে সব তো একসা করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। কোথা থেকে সব কিছু আসবে? সেগুলোর অনেক উচ্চ দাম। ব্যবসা করতে গেলেই কি সব কিছু হয়? আমি তো আমার চ্যানেলে অনেকবার আমার দোকান দেখেছি, দোকানে বিক্রিই হয় না। কে কিনবে? চারিদিকে দোকান, সবাই সবার বাড়িতেই আছে। কে বলছে ধূপ নাও, কে বলছে শাড়ি নাও, কে কারটা কিনবে? সবাই সবার দোকানে। আমাদের এখানে হচ্ছে এটা। আজকে আমি একটা ফ্রিজ কিনতে পারছি না। আমার বাবা মা তো অনেক কষ্ট করে পড়াশোনা শিখিয়েছে, আমরা নিজেরা অনেক কষ্ট করি যারা পড়াশোনা করছেন, এ করছেন। আজকে আমাদের তারপরে বাজারে যে কোনো জিনিসের এত উচ্চ মূল্য, আজকে বাড়িতে একটা ফ্রিজ নেই বলে জানেন ঠিকমতো খেতে পাই না, খাবার দাবার পচে নষ্ট হচ্ছে, খাবার ফেলে দিতে হচ্ছে প্রত্যেক দিন। সেই খাবারটা আজকে ফ্রিজে রাখলে সেটা সেভ হয়। জিনিসপত্রের অতিরিক্ত উচ্চ মূল্য এবং তার কি বলুন তো, সেইটার কিন্তু কোনো রকমের কিন্তু পুষ্টিমূল্য সবসময় পাওয়া যায় না। খুব খারাপ পরিস্থিতি, খারাপ সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকেই বলছেন, আর প্রাইভেট চাকরির কথা আপনি ছেড়েই দিন, কত ধরনের হেনস্থা হতে হয় এই সুযোগে প্রাইভেট। আমাদের এখানে প্রাইভেটে কোনো চাকরি বলতে সেরকম চাকরি নেই, হয়তো অন্যান্য দেশে অনেক জায়গায় আছে, সেখানে অনেক রুলস আছে। এখানে প্রাইভেট চাকরি মানে আপনি কাজ করতে যাবেন, বস আপনাকে সম্পত্তিও বলবো না, সম্পত্তির থেকে খারাপ কিছু ভাবে। সম্পত্তি আপনি যদি আজকে একটা ফ্রিজ কিনে আনেন, সম্পত্তি কাকে বলে? বাড়িতে একটা ড্রেসিং টেবিল ফ্রিজ যদি আপনি কিনে আনেন, সেইটা আপনি যদি মানে কি খারাপভাবে রাখবেন, সেটাকে আপনি খুব দরদ দিয়ে রাখবেন, কারণ আপনি ওটা পয়সা দিয়ে কিনে আনছেন বলে।
কিন্তু আমাদের প্রাইভেট কোম্পানিতে কী হয়, বস মাইনে দেয় বলে সে ডমিনেট করতে থাকে তাকে, মানে একটা ফ্রিজের থেকে, মানে সে হয়তো বাড়িতে যদি একটা 10,000 টাকার ফ্রিজ কিনে আনে, আর একটা লোককে যদি 10,000 টাকার চাকরিতে রাখে, সে ফ্রিজটা কিন্তু অনেক ভালোভাবে রাখবে, বেশি টাইমে চালাবে না, যাতে ব্যাটারি না পুড়ে যায়, যাতে দাগ না লাগে, স্ক্র্যাচ না লাগে, আদর যত্ন করে রাখবে। কিন্তু 10,000 টাকা মাইনে দেওয়া কর্মচারীর জীবনটা হেল করে দেবে তাকে, এমন অবস্থা করবে খাটিয়ে যে সে দুদিন বাদে চাকরি ছেড়ে সুস্থভাবে আর একটা চাকরি করতে পারবে না। আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি কথাগুলো, এগুলো অন্য কোনো জায়গা থেকে আমার ইনফ্লুয়েন্স হওয়া নয়, আমার নিজের জীবনে যা ঘটেছে, আমি নিজে যা ফেস করছি সেই কথাটা বলছি। যদি আপনারা মনে করেন যে এইটা আমি কতটা যৌক্তিক কথা বললাম, বা আমার যদি কিছু ভুল হয়, আপনারা আমাকে অবশ্যই ভুলটাও ধরিয়ে দেবেন, কারণ এই সমস্যা আমরা ফেস করছি। আপনারা যদি চান যে আমি এই সমস্যাগুলো নিয়ে আরও ভিডিও তো আনি বা এই সমস্যাগুলো তুলে ধরি, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের জন্য এইটুকুই রাখছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, টাটা।